সারা দেশ জুড়ে, বিশ্ব জুড়ে বুদ্ধ পূর্ণিমা উদযাপিত হলো মহাসমারোহে। ঠিক তেমনি প্রভাত রঞ্জন সরকার বিশ্ব মণ্ডিত দার্শনিক তথা শ্রী শ্রী আনন্দ মূর্তিজি এই পবিত্র দিনেই জন্মগ্রহণ করেছিলেন। এবছর 2024-এ 103তম জন্মবার্ষিকী পালিত হচ্ছে। আনন্দমার্গ প্রচারক সংঘের হেডকোয়ার্টার পুরুলিয়া থেকে শুরু করে সারা দেশ জুড়ে অখণ্ড কীর্তন থেকে শুরু করে সেবামূলক কাজ, স্মৃতিচারণ সমগ্র বিশ্বব্যাপী 180টা দেশে পালিত হচ্ছে বুদ্ধ পূর্ণিমার সাথে সাথে শ্রী শ্রী আনন্দ মূর্তিজিরও পূর্ণিমা তিথিতে জন্মবার্ষিকী। পৃথিবীর সৃষ্টির সময় মানব কল্যাণে সমগ্র বিশ্বকে এক সূত্রে বেঁধে রাখার জন্য ঋষি মনীষীদের আবির্ভাব হয়েছিল অবতার রূপে। সেই সময় পূর্ণাঙ্গ অবতার হিসাবে সদাশিবের আবির্ভাব আমরা সকলেই কম বেশি জানি। তারপরে লোভ লালসা, জনসংখ্যা বৃদ্ধিজনিত হিংসা রেষারেষির দমনের জন্য 3500 বছর পর শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়। তার জীবৎকালে সমগ্র বিশ্বকে তার কর্মের মাধ্যমে যে বার্তা দিয়ে গিয়েছিলেন সেই বার্তার থেকেই শুরু এবং শেষ থেকে আবার যুগের প্রয়োজনে পূর্ণাঙ্গ অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন প্রভাতরঞ্জন সরকার তথা শ্রী শ্রী আনন্দ মূর্তিজি। সদাশিব শ্রীকৃষ্ণ যেখানে শেষ করেছেন সেই থেকে মানব কল্যাণের শুরু করেছেন শ্রী শ্রী আনন্দ মূর্তিজি, যা আজ 180টা দেশে গবেষণায় রত একাধারে গবেষক এবং অবশ্যই বিজ্ঞানীরা। শ্রী শ্রী আনন্দ মূর্তিজির কথায় ভাষায় জীব সাধনার দ্বারা তার বুদ্ধি তত্ত্বকে নির্মল করে দিয়ে তাতেই তার স্পর্শের আনন্দ উপভোগ করে। বুদ্ধি তত্ত্ব ত্রুটিযুক্ত থাকলে তার প্রতিফলন ঠিকভাবে গৃহীত হয় না। জড়তার সাধক তাই তার মধুর রসের এক কণাও ধরতে সক্ষম হয় না। তার মায়ামণ্ডিত মানস তরঙ্গ তাই সুখের সময় তাকে অস্বীকার করে ভুলে থাকতে চায়, আর দুঃখের সময় সেই দুঃখের পেছনে তার কৃপাধন ব্যবস্থা রয়েছে তা বুঝতে না পেরে অযথা তাকে দোষারোপ করেই চলে। এই হচ্ছে আনন্দবাণী থেকে শ্রী শ্রী আনন্দ মূর্তিজির এই বার্তা।
প্রাণ ভরায় অপার আনন্দে। অনুতে অনুতে প্রতি পরমাণুতে।
আলোকে আলোকে প্রতি পরমাণুতে দোলা লাগে নবনে গন্ধে। প্রাণ ভরায় অপার আনন্দে। জন্ম দিলে এই শুভক্ষণে। প্রাণ ভরায় অপার আনন্দে। বিভোর।
इधर आ, इधर आ।
सोही, ओ सोही, सोही।